প্রিয় দর্শক, আপনি কি জানেন কিছু সাধারণ ভুলের কারণে মেয়েরা ছেলেদের নিয়ে নেতিবাচক ধারণা তৈরি করে? হয়তো আপনি নিজেও সেই ভুলগুলো করছেন, কিন্তু বুঝতে পারছেন না। আজকের ভিডিওতে আমি বলবো পাঁচটি মারাত্মক ভুলের কথা, যা করলে মেয়েরা আপনাকে এড়িয়ে চলবে। আপনি যদি সত্যি আকর্ষণীয় হতে চান, তাহলে এই ভুলগুলো থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে আসুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার এক, অতিরিক্ত মনোযোগ দেওয়া। মেয়েরা চায় যত্নশীল একজন মানুষ, কিন্তু অতিরিক্ত মনোযোগ কখনোই আকর্ষণ তৈরি করে না, বরং বিরক্তিকর কারণ হয়। আপনি যদি সারাক্ষণ তাকে মেসেজ করেন, কল করেন, তার প্রতিটি কাজের খোঁজ নেন, তাহলে সে আপনাকে বিরক্তিকর ভাবতে পারে। সবসময় মনে রাখবেন, চাহিদার তুলনায় কম পাওয়া জিনিসের মূল্য বেশি। তাই নিজেকে একটু রহস্যময় রাখুন, স্পেস দিন, নিজেকে ব্যস্ত রাখুন। নাম্বার দুই, নিজেকে ছোট করে দেখা। যদি আপনি নিজের আত্মমূল্য কমিয়ে ফেলেন, সবসময় বলেন আমি তেমন ভালো না, আমি তোমার যোগ্য নই, তাহলে মেয়েরা কখনোই আপনাকে পছন্দ করবে না। আপনার নিজের ব্যক্তিত্বকে সম্মান করুন, নিজের শক্তি ও গুণের উপর বিশ্বাস রাখুন। আপনি যেমন আছেন ঠিক তেমনভাবেই নিজেকে উপস্থাপন করুন। যে মানুষ নিজেকে ভালোবাসতে জানে না, অন্য কেউ তাকে ভালোবাসতে চায় না। নাম্বার তিন, ব্যক্তিত্বহীনতা। মেয়েরা সেই ছেলেদের পছন্দ করে যারা নিজস্ব ব্যক্তিত্ব নিয়ে বেঁচে থাকে। আপনি যদি সবসময় অন্যের মতামতের উপর নির্ভর করেন, নিজস্ব চিন্তাধারা না থাকে, তাহলে কেউ আপনাকে আকর্ষণীয় ভাববে না। নিজের ভালো লাগা, পছন্দ অপছন্দ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখুন। মেয়েরা আত্মবিশ্বাসী, স্থির চিন্তার ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয়। নাম্বার চার, অতিরিক্ত আবেগপ্রবণতা। মেয়েরা চায় একজন দায়িত্বশীল মানুষ, কিন্তু খুব বেশি আবেগপ্রবণ হলে সেটা নেতিবাচক প্রভাব ফেলে। যদি আপনি সামান্য কিছুতেই হতাশ হয়ে যান, কাঁদতে শুরু করেন, ছোটোখাটো ব্যাপারে বেশি রিয়্যাক্ট করেন, তাহলে আপনি শক্তিশালী পুরুষের ইমেজ হারাবেন। মেয়েরা চায় তাদের পাশে এমন একজন মানুষ থাকুক যে কঠিন পরিস্থিতিতে ধৈর্যশীল ও বুদ্ধিমান। তাই আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। নাম্বার পাঁচ, নিজের উন্নতির দিকে মনোযোগ না দেওয়া।
আপনার জীবন যদি শুধুমাত্র প্রেমের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে আপনি কখনোই আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন না। নিজের ক্যারিয়ার, দক্ষতা, ফিটনেস, মানসিক শক্তির উপর গুরুত্ব দিন। যখন আপনি নিজের উন্নতি করবেন, তখন মেয়েরাও আপনার প্রতি আকৃষ্ট হবে। অন্যের দৃষ্টি আকর্ষণের আগে নিজেকে এমন কিছু বানান যা স্বয়ংক্রিয়ভাবে সবার চোখে পড়ে। তো প্রিয় দর্শক, মেয়েরা কেমন ছেলেদের পছন্দ করে? যারা আত্মবিশ্বাসী, ব্যক্তিত্ববান, দায়িত্বশীল ও ধৈর্যশীল। তাই আজ থেকেই এই ভুলগুলো থেকে বেরিয়ে আসুন। নিজেকে এমন একজন মানুষে পরিণত করুন যাকে সবাই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অদম্য আশা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।